তো আপনাদের কাছে অনুরোধ আপনি মানুষ হবেন নাকি আওয়ামী লীগ হবেন সেটা আপনি নিজে সিদ্ধান্ত নেন যা যা ঘটছে এগুলো শক্ত হাতে দমন করার জন্য আপনাদের কি কাজ করতে হবে এই যে শেখ হাসিনা সহ আওয়ামী লীগ যারা এখনো পর্যন্ত ই করছে আমি মনে করি তাদেরকে খুব দ্রুত নিষিদ্ধ করা হোক শুধু ছাত্রলীগ না আমি এটাকে খুবই পার্শিয়াল একটা জিনিস মনে করেছি যে একটা সংগঠন তাদের সহযোগী সংগঠন হচ্ছে ছাত্রলীগ সেটাকে আপনি নিষিদ্ধ করলেন অথচ মেন সংগঠন যুবলীগ তো আরো সন্ত্রাসী আওয়ামী লীগ সবই তো সন্ত্রাসী আওয়ামী লীগ এমন একটা দল এলাকা যাদের এই বিজম্মা পয়দা হয় না এই বিজম্মা গুলো যা আওয়ামী লীগ করে এই বিজম্মা ছাড়া কোনোদিন কেউ আওয়ামী লীগ করতে পারে না সেই বিজম্মা গুলোকে নিয়ে আওয়ামী লীগ পয়দা হয় তার ঘর থেকে আবার ছাত্রলীগ পয়দা হয় এই যে এই যে ছাত্রলীগ যেখান থেকে পয়দা হইল সেটাকে আপনি নিষিদ্ধ করলেন না ছাত্রলীগকে নিষিদ্ধ করলেন এটা আমার কাছে খুব হাস্যকর মনে আছে আওয়ামী লীগ যুবলীগ আলাইকুম কিছু কথা বলবো কথাগুলো অনেকের হয়তো বিরুদ্ধে যাবে একটু খারাপ লাগবে খারাপ লাগলেও কিছু করার নাই কথাগুলো জানা দরকার একটা বিরাট ঘটনা প্রবাহের মধ্য দিয়ে বাংলাদেশটা একটা জায়গায় এসছে যেই জায়গাটা আজ থেকে তিন মাস আগে কেউ কল্পনা করতে পারে নাই ধরেই নেওয়া হয়েছিল যে শেখ হাসিনা যতদিন বেঁচে আছে ততদিন পর্যন্ত আর এই দেশে আর কোনো পরিবর্তন এই স্বৈরাচারকে সরানো তারপরে কী হয় সেটা পরে এই এর আগে কোনো কিছু ঘটার কোনো সম্ভাবনা আছে বলে কেউ মনে করেন আল্লাহ সর্বোত্তম পরিকল্পনাকারী তিনি সেই পরিকল্পনা করে আমাদেরকে এই ফেরাউনের হাত থেকে বিশাল এক শয়তানের হাত থেকে এই দেশের মানুষকে উদ্ধার করেছেন সেটা রক্ষা করার জন্য মিনিমাম যে প্রচেষ্টা সেই প্রচেষ্টাটা আমি অন্তত দেখছি না যদি গতকালকের আমি আমার ইউটিউব চ্যানেলে দুইটা পার্ট দিয়েছি দেশের ভেতরে বসা তারা এরকম ফেসবুকে গ্রুপ খুলে খুলে তারপরে এই ইয়ের বিরুদ্ধে কাজ করছে সরকারের বিরুদ্ধে কাজ করছে হিন্দুদেরকে এই উপরে এই যে গতকালটা দিয়ে সেখানে দেখেন যে অভিজিৎ বিশ্বজিৎ মানে নামগুলো শুনলেই তো বুঝতে পারছেন যে তারা এগুলো লিড করছে এখন কারণ এদেরকে তো কিছু বলা যায় না হিন্দুদের কিছু বললেই তো সংখ্যালঘু হয়ে যায় এরা এই সুযোগটা নিচ্ছে বিভিন্ন এলাকায় মন্দিরের ভেতরে বসে আওয়ামী লীগের লোকজন মিটিং করছে আর হিন্দুদেরকে এমন ভাবে এই আপনার জামাত ইসলামও দেখলাম এবার পূজা মণ্ডপে গিয়ে গিয়ে তারপরে তাদের এখানে তাদের মাথায় তুলে রাখছে এত দায়িত্ব দেয় নাই তো আপনাদেরকেও হিন্দুদের এত তুলতুল করার কিছু নেই রাজনীতি করলে রাজনীতি তাদেরকে ইন্টারন্যাশনাল যেখানে যেখানে জানা দরকার ওখানে জানাই দেন জানায় তারপরে পেদাইতে হবে যেমনি পেদানো দরকার ওইভাবে পেদাইতে হবে আইনগত হোক আর গিয়া গিয়া তারপরে জায়গায় জায়গায় যায় তারা এই গল্প পনেরো বছর যা করেছে সেটা তাদের কাছে তাদের সাথে করতে হবে দুই দিন আগে ফোন রেকর্ডে শেখ হাসিনা সব শেষ যেটা দিল সেটা মনে নাই কি বলেছে কত বড় মাপের একটা চাওরা খুনি একটা মানে একটা একটা চরম অসভ্য হইলে কোনো ধরনের তার ভেতরে অনুশোচনা করলে কোনো কিছু নাই এখনো সে আসবে সে আসে আবার ক্ষমতা নিবে আবার মানুষের উপরে টর্চার করবে আবার এগুলোর প্রতিশোধ নিবে এটাই তারিয়ে এত বড় সাইকোপ্যাথ ইন্ডিয়া গিয়েছে ওর তো খাওয়ার নেশা আছে এটা তো বিভিন্ন সময় এই যে মতি রমান রেন্টু থেকে শুরু করে অনেকেই কথা বলেছেন এটা কিন্তু ফালতু কথা না এই ফেন্সিডিল খোর এখন ইন্ডিয়াতে যায় তো ফেন্সিডিলের পুরো কারখানার ভেতরে যে বসছে ওইখানে ফেন্সিডিল খায় খা পরে এই করে দুই দিন পর মানুষের সাথে কথা বলে এই তিন চার দিন আগে একইয়ের মধ্যে তার অফিসের দারোয়ানের সাথে পিয়নের সাথে কথা বলছে প্রিয় জানাচ্ছে যে তারা নাকি আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে হেগে থুয়ে যায় হাসিনার মুখে হেগে থুয়ে যাবে হেগে গেলে তুই কি করবি হেগে যায় সেটা তার কাছে বিচার দিচ্ছে হ্যাঁ সে আবার এটা শুনছে সেই ফোন রেকর্ডও বের হয়েছে তো এই যে অসভ্য মহিলা মিনিমাম কোনো ধরনের তার ভেতরে যে অনুশোচনা নাই আপনি তার মাফ করেন কেমনে আপনি তার ব্যাপারে তারা তো আগে থেকে বলি ভাই কদিন আগে একটা কথা বলেছি বলার পর অনেকেই বলেছেন যে ইলিয়াস ভাই এভাবে কথা বলো না এভাবে বললে মানুষের ভেতরে ভয় তৈরি হবে আপনার ঘরের এক কোনায় আগুন ধরেছে এখন আরেক কোনায় লোক ঘুমাচ্ছে আপনি তারা আগুনের কথা বললে ভয়ে ঘুম ভাইয়া যাবে এই জন্য আপনি বলবেন না শুয়ে থাকবেন আগুন দেখে বলতে হবে তো না বলে কি করবে কোনো অ্যাকশন নাই তো কথাগুলো বলতে হবে কালকের আমার ইউটিউব চ্যানেলে যে আমি যে দুইটা পার্ট দিয়েছি এই দুইটা যে আমা যেখান থেকে আমাকে দেখ এই দুইটার ভেতরে কথা হচ্ছে কি সব তাদের যত ক্ষোভ সব জামাতার শিবিরের উপরে আর নতুন করে আরেকটা হিজবুত তাহরির তারা বলছে হিজবুত তাহরির তো আসলে আসলে হিজবুত তাহরির এই এটার ব্যাপারে তারা যেভাবে মানুষের সামনে উত্থাপন করেছে সেটা পুরোটা একটা ভ্রান্ত একটা ইয়ে হ্যাঁ ভালো ভালো মানুষকে ধরে না তারপর হিজবুত তাহারি বানানো হচ্ছে বানায় সেটার একটা ডেফিনেশন তারা তৈরি করেছে সেটাই আন্তর্জাতিক বিভিন্ন জায়গা দিয়ে রেখেছে যাই হোক এই তাদের সব ক্ষোভ মূলত জামাত শিবিরের উপরে অতএব এই গার্ডটা জামাত শিবিরকে হইতে হবে বিভিন্ন জায়গায় কষ্টপান কিছু করার নাই এই যে একটা পরিস্থিতি থেকে বের হইল না কয়দিন আগে কি মাত্র কয়দিন আগে দেখলেন না হাজার হাজার কোটি টাকার মালিক বিলিয়ন ডলারের মালিক যেখানে বসে আছে দেখছেন না রাতারাতি এখন পর্যন্ত মানে কোনো হদিস মিলছে না যে কোথায় আছে তারা যাদেরকে এতদিন রাস্তার আশপাশে যাওয়ার সময় মানুষজন মানে দেখলে সালাম না দিলে ধরে তাদের এই চালা চামুন্দা যারা আছে তারা ধরে থাপড়াইতো তারা এখন ওই বিএনপির একদম থার্ড ক্লাস যেসব নেতা কর্মী আছে তাদের পায়ে ধরা তারপরে বসে একটু নিজের জন্য চেষ্টা করছে তো এই যে এটা এটা আওয়ামী ক্ষেত্রে হলো না তারপরে আসলে কি বিএনপির লোকজনের কোনো কোনো ধরনের মিনিমাম মানে শিক্ষা নিয়েছে কিনা তারা কষ্ট কিছু করার নাই কিন্তু সত্য কথাটা বলি চাঁদাবাজি হচ্ছে ব্যাপক আকারে হচ্ছে চাঁদাবাজি এবং প্রায় শতভাগ ঘটনার সাথে এই বিএনপির লোকজন দায়ী তো আপনাকে মাথায় রাখতে হবে যে বাংলাদেশের মানুষ একটা অভ্যত্থান করলো কেন কিসের জন্য করলো আওয়ামী লীগের লোকজন যে এইভাবে চাঁদাবাজি করেছে মানুষের উপরে টর্চার করেছে নির্যাতন করেছে এই জন্য আজকে আপনি ওই সেম কাজ করছেন তো জনগণ কেন আপনার সাথে থাকবে আর ভাই পাঁচ বছর পরে এটার জন্য অন্তত যে দল থেকে হোক যেই সাধারণ মানুষের থেকে হোক একটা প্রতিরোধ কমিটি তৈরি করা উচিত যে বিএনপির যে যাবে চাঁদাবাজি করতে সে আওয়ামী লীগের হোক না হোক বিএনপির কারো নাম ভাঙায় হোক আর না হোক যে যাবে তারা ধরে পিটাতে হবে এই কমিটি যদি গঠন না হয় তাহলে সামনে ভয়ঙ্কর অবস্থা বিরাজ করছে। আপনি আজকে মানুষ যখন কিনা বিএনপির দিক থেকে মুখ ফিরাই নেবে তখন কি হবে আলটিমেটলি বড় দল আরেকটা আওয়ামী লীগ আছে তাদের দিকে আবার ওকে ঠিক আছে ওরাই আসুক দেখা যাক কি হয় মানুষ তো আস্তে আস্তে ভুলে যাবে তো দেখা যাক কি হয় সময় কি হবে আওয়ামী আবার আসবে আসার পরে আওয়ামী লীগ যদি এবার আসে তাহলে আপনি বুঝতে পারছেন যে দেশে অবস্থাটা কি হবে ওদের যত খব এই পাঁচ তারিখের আগেও শেখ হাসিনার বক্তব্যগুলোর কথা মনে আছে আপনার সব খব হচ্ছে জামাত এবং শিবির সো এই সেফটি গার্ডটা জামাত শিবিরকে হইতে হবে সেই দায়িত্বটা আপনাদেরকে পালন করতে হবে প্রয়োজনে প্রতিটা এলাকায় আলাদা আলাদা গ্রুপ তৈরি করেন কমিটি তৈরি করেন এলাকায় যত ধরনের চাঁদাবাজি আছে এই চাঁদাবাজি এখানে যারা জানা তাদেরকে ধরে জনগণ নিয়ে তারপরে পেটাইতে হবে সে যেই দলই করুক বিএনপি যদি বলে বিএনপি করে না করে না সমস্যা নাই তো পরে পেটাইলে বিএনপি বলবে না তো এবং আমি যতটুকু আমার আমার যতটুকু জানাশোনা আছে তারেক রহমান এরকম ঘটনা শোনার সাথে সাথে সে অ্যাকশন নিয়েছে অর্থাৎ তারেক রহমান এটাকে সাপোর্ট করে না সামনে যদি আপনি বিএনপির কোনো চাঁদাবাজি ধরা যদি পেটান তারেক রহমান সেটাকে সমর্থন করবে সো আমি মনে করি যারা বিএনপির নাম ভাঙে তারপরে এই চাঁদাবাজিগুলো করছে সেই জায়গাগুলো ঠিক করা দরকার হাজার হাজার কোটি কোটি টাকা যারা এই ই করেছে ইনকাম করেছে মিনিমাম একদম মিনিমাম লেভেলের যদি নাকি একটা মানে শিক্ষাও যদি এটার থেকে নিতে তাহলে চিন্তা করতে যে এত টাকা পয়সা কামায় কী করব আরে ভাই দামি দামি গাড়ি ফালায় চলে গিয়েছে টাকা টাকার বস্তা এগুলো ঘরের মধ্যে ফেলে চলে গিয়েছে রাখতে পারেন এত টাকা করবেনটা কি মানে লাভ কি আমার এটা বুঝান ধরেন আমার যদি নাকি এখন ইয়র্কে তিনটা বাড়ি থাকে খুব স্বাভাবিকভাবে কোশ্চেন এত বাড়ি করতে আসলো আমার বাড়ি নাই আমি ভাড়া থাকি আমি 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 একদম পুরো আমাকে যেভাবে করবে সেভাবে তার সাথে আমার ব্যাপারে হিসাব দেবো তো আমার যদি নাকি সর্বোচ্চ হইতে পারে তাহলে একটা বাড়ি হইতে পারে পারে সর্বোচ্চ যদি হয়তো দশ লাখ টাকা থাকতে পারে মানে বাংলাদেশে টাকা দশ হাজার ডলার থাকতে পারে হয়তো তো এর বেশি যখন আমার আমার অ্যাকাউন্টে যখন একশো দুইশো কোটি টাকা থাকবে তখনই তো ওইটা অস্বাভাবিক ওইটা তো আমার জন্য অসম্মানজনক আমার সবাই বুঝবে যে ও চোর এই যে এখন যারা চোর হিসাবে যাদের নাম আসছে এই চোরে লজ্জা লাগে না অতএব এটা থেকে একটু শিক্ষা নেওয়া দরকার মানুষের টাকার দরকার আছে ভাই কিন্তু এইভাবে না তো আওয়ামী লীগ যেভাবে করেছে আপনি যদি সেই একই কাজটাই করেন তাহলে আপনার কাছে মানুষ আপনাকে কেন ভালোবাসবে আপনাকে কেন সারা জীবন মানুষ ক্ষমতা রাখবে একটু শিক্ষা নেওয়া দরকার এই দেশের মানুষকে আর এই যে ঘটনাগুলো ঘটছে না এই ঘটনার পেছনে আমি মনে করি সব কিছুর জন্য সেনাবাহিনী দায়ী সেনাবাহিনীর গোয়েন্দা সংস্থা আমি জানি না কী করেন এর মাঝখানে অনেকগুলো গোয়েন্দা ব্যর্থতার ঘটনা ঘটেছে এবং সামনে আপনারা ভালো করলেও এই দেশের ভালো খারাপ করলে এই দেশের ক্ষতি হবে আপনাদের হাতে এই দেশটা অতএব আপনি যিনি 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 মেজর জেনারেল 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 আছেন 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 কর্নেল আপনাদের কাছে অনুরোধ এই দেশের মানুষ গেল পনেরো বছর আপনাদেরকে দেখলে থুতু দিত চার তারিখের আগ পর্যন্ত আপনাদেরকে দেখলে ভুয়া ভুয়া বলে তারপরে মানুষ স্লোগান দিয়েছে এটা আপনাদের কর্মের ফসল সামনে এমন কোনো স্বপ্ন দেখেন না এমন কোনো কাজ করেন না যেটার কারণে আবার ফের সেনাবাহিনীর প্রায় মানুষ থুতে দেয় একটা সুযোগ পেয়েছেন আপনাদেরকে কিন্তু মানুষ ক্ষমা করে দিয়েছে এবং ওয়াকার এই পর্যন্ত যা যা করেছে তার তার জন্য মানুষ তার উপরে যে খুব ক্ষিপ্ত তা না সে তাকে শেখা সেনা প্রধান বানিয়েছে এটা এটা তাকে আওয়ামী লীগ মনে করার জন্য অনেক বড় কারণ কিন্তু তারপরও যে ঘটনাগুলো ঘটেছে তার প্রতি মানুষ খুব বেশি ক্ষিপ্ত না আপনাদের কাছে অনুরোধ আপনি মানুষ হবেন নাকি আওয়ামী লীগ হবেন সেটা আপনি নিজে সিদ্ধান্ত নেন যা যা ঘটছে এগুলো শক্ত হাতে দমন করার জন্য আপনাদের কি কাজ করতে হবে এই যে শেখ হাসিনা সহ আওয়ামী লীগ যারা এখনো পর্যন্ত মনে করি তাদেরকে খুব দ্রুত নিষিদ্ধ করা হোক শুধু ছাত্রলীগ না আমি এটাকে খুবই পার্সিয়াল একটা জিনিস মনে করেছি যে একটা সংগঠন তাদের সহযোগী সংগঠন হচ্ছে ছাত্রলীগ সেটাকে আপনি নিষিদ্ধ করলেন অথচ মেন সংগঠন যুবলীগ তো আরো সন্ত্রাসী আওয়ামী লীগ সবই তো সন্ত্রাসী এই আওয়ামী লীগ এমন একটা দল এটা যে কোনো এলাকা যাদের এই বিজম্মা পয়দা হয় না এই বিজম্মা গুলো যা আওয়ামী লীগ করে এই বিজম্মা ছাড়া কোনোদিন কেউ আওয়ামী লীগ করতে পারে না যে বিজমাগুলোকে নিয়ে আওয়ামী লীগ পয়দা হয় তার ঘর থেকে আবার ছাত্রলীগ পয়দা হয় এই যে এই যে ছাত্রলীগ যেখান থেকে পয়দা হলো সেটাকে আপনি নিষিদ্ধ করলেন না ছাত্রলীগকে নিষিদ্ধ করলেন এটা আমার কাছে খুব হাস্যকর মনে আছে আওয়ামী লীগ যুবলীগ স্বেচ্ছাসেবক লীগ কৃষক লীগ যা আছে ওদের সবগুলো সংগঠন সবকে একদম দলগতভাবে তারপরে নিষিদ্ধ করতে হবে তাদের ব্যাপারে ভাই আবারও বলছি আপনারা ছাত্ররা তো আছেনই এবং জামাত শিবির এই জায়গায় সবচেয়ে বড় ভূমিকা পালন করতে হবে যেটা গেল রাতে করেছেন সব জায়গাতে আপনাদেরকে চোখ কান খোলা রাখতে হবে কারণ

এটা আপনার সুইজারল্যান্ডের ঘটনাটা আপনার জন্য যথেষ্ট এটা বোঝা যায় আপনার শত্রুকে আপনি এই দল এদেরকে যেভাবে শেখ মুজিবের ছবি আপনি ঘরের ভেতরে টানায় রেখে তারপরে আপনি শেখ হাসিনাটা নামিয়েছেন এই যে একটা কাজ করেছেন না এটার জন্য আপনার এই এই সুইজারল্যান্ডের ঘটনা আপনি পাওনা ছিলেন আওয়ামী লীগ কি জিনিস এটা আপনি এখনও বুঝতে পারেন নাই আওয়ামী লীগ মাটির নিচে পুঁতে ফেললো সেখান থেকে উঠে ওরা ঠিক আগের মধ্যে কারণ বাপ মায়ের তো জন্মের পয়দার ঠিক নাই তো কে কোন দিক দিয়ে লাগায় তারপরে এদের ওদের চরিত্র ওইটাই থাকবে এটা যতদিন বুঝতে না পারবেন ততদিন এইভাবে সুইজারল্যান্ডের মতো চর থাপ্পর ঘুষিয়ে খাইতেই হবে সামনে যদি এদেরকে যদি কন্ট্রোল করতে না পারেন পরিস্থিতি শুধু না যারা এখন উপদেষ্টায় আছেন যারা এই ছাত্র সংগঠনে আছেন করতে হবে সেই সাথে বিএনপিরও পানো থাকবে সবচেয়ে বড় দল বিএনপি এবং আমার বিশ্বাস বিএনপির সামনে ক্ষমতায় আসবে আপনাদেরকে সব বেশি মানে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে কারণ আপনি যখন কিনা আওয়ামী লীগের সুযোগ দিবেন আওয়ামী লীগের দলকে নিষিদ্ধ করতে চাবেন না ছাত্রলীগকে নিষিদ্ধ করার কারণে আপনি আবার প্রতিবাদ জানাবেন এগুলো করে এদেরকে যখন সহনশীল করবেন না আপনাকে বুঝতে হবে যে যারা গতকালকে মিটিং করতে চেয়েছে আরে ভাই তারা কারা তারা খুন করেছে খুনের সাথে জড়িত ধরেন আপনি তো তাকে ডেকে আনেন তাকে ধরে বলেন না যে তুমি ওটার সাথে ছিলা এখন এই পরিস্থিতিতে যারা কিনা মাঠে এসছে তাদের মাঠে আসার মানে এটা কি প্রিপারেশনটা কি প্রিপারেশন হচ্ছে যে আসবে তারা ধরে মেরে ফেলতে হবে এই যে প্রিপারেশন তাদের যাকে পাবে তাকে মেরে ফেলবে এটা মানেটা কি এটা মানে হচ্ছে তারা এই পনেরো এই পাঁচ তারিখের আগের যে হত্যাকাণ্ড সেই হত্যাকাণ্ড তারা ঘটিয়েছে আবার সেই একই ধরনের হত্যাকাণ্ড ঘটানোর জন্য তারা আসছে অতএব তাদেরকে আমি বলবো যে যে যেখানে পাওয়া যাবে তারা যেটা করতে এসছে তাদেরকে ওইটাই করে ছেড়ে দিতে ছাড়তে হবে ওইটাই করতে হবে তাদেরকে এদেরকে যদি ছেড়ে দেন এদেরকে যদি খালি মানে ওই কয়েকটা ভিডিও দেখলাম ন্যাংটা ন্যাংটা করে ছাড়ছেন এটা ভাই শাস্তি না তাদের ওরা যেই শাস্তি এতদিন দিতে ওদেরকে ওই শাস্তি দিতে হবে ওদের ভেতরে সেই আতঙ্ক ঢুকাইতে হবে যে এখানে একবার ওদের সামনে পড়লে আর বাঁচা যায় না এটা যতক্ষণ পর্যন্ত না করবেন ততক্ষণ পর্যন্ত ওরা এইভাবে বিভিন্ন দিক দিক থেকে আপনাকে ভেঞ্চি কাটতে থাকবে সো পরিস্থিতিটা আমি মনে করি যে খুব সাবধানতার সাথে এটাকে কেয়ার করা উচিত এটা ফানি বিষয় না আপনার জীবন মৃত্যু এবং এই দেশের সার্বভৌমত্বের সাথে জড়িত প্রতিটা হিন্দু এই দেশে বাংলাদেশে এই হিন্দু এবং ইস্কন যারা আছে তারা আওয়ামী লীগকে ক্ষমতায় আনার জন্য চেষ্টা করছে এবং এইবার যদি আনে হিন্দুরা তো আওয়ামী লীগ হয়ে যায় দেখেন নাই আমি বিশ্বাস করি আমি বিশ্বাস করি আওয়ামী লীগ যত বড় যাওরাই হোক তারপর অন্তত যার মধ্যে মিনিমাম মানে ইমান এখন পর্যন্ত আছে এই ইমানের মানুষগুলো এরা যেইভাবে মানুষকে হত্যা করে এইভাবে হত্যা করতে পারে না কিন্তু হিন্দুরা ওরা তো ওদের কাছে মানে মুসলমান হলেও গিয়া খুব খুবই মানে নিকৃষ্ট একটা জীব এদের পৃথিবীতে বাঁচার কোনো অধিকার নাই এরকম মনে করে এইভাবে মানুষকে মারে সো ওরা কী করবে ওরা তো তখন আওয়ামী লীগ হয় তখন তো আর হিন্দু থাকে না তখন আওয়ামী লীগ মারধর করে সো এদের ব্যাপারে ভাই খুব সাবধান হইতে হবে এবং যতটুকু মানে তাদের প্রাপ্য সেই প্রাপ্য তাদেরকে মানে বোঝাই দিতে হবে সবাই ভালো থাকেন আর্মি সেনাবাহিনী সরি জামাত ইসলাম বিএনপি ছাত্র সাধারণ মানুষ সবাইকে দেশের একদম মানে অতন্ত্র প্রহরী হিসাবে কাজ করতে হবে তা ভারত থেকে নালা